মায়ের চরণে, মায়ের চরণে আমরা করি প্রণাম মায়ের চরণে। মায়ের আরে তুমি হবে বট বৃক্ষ মায়, আমি হব লতা মায়ের। আরে তুমি হবে বট বৃক্ষ মায়, আমি হব লতা মায়ের। আরে দুই চরণে বাঁধিয়া রাখবো, ছেড়ে যাবেন কথা মায়ের। আরে প্রথমে বন্দিয়া নইলাম মনসার চরণ মায়ের। আরে প্রথমে বন্দিয়া নইলাম মনসার চরণ মায়ের। আরে তার পরে বন্দি নইলাম লক্ষ্মী নারায়ণ মায়ের চরণ। আরে পূর্বে বন্দনা করি ওই ধর্ম নিরঞ্জন মায়ের। আরে পূর্বে বন্দনা করি ওই ধর্ম নিরঞ্জন মায়ের।
আরে তাহার চরণ বন্দি সতে কপনা মায়ের।
ও কিসের ওই তো সূর্য উদয় হয়ে যাচ্ছে। তাই তো আর আমি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাব ওই গঙ্গা স্নান করতে। স্নান করে এসে আবার আমি কৈলাসে ধ্যানে মগ্ন হব। না, আমি আর দেরি করব না, এই মুহূর্তে ছুটে যাব ওই সরোবরের তীরে।
আরে শিব গেল পুষ্প বনে ফুটুক ডুমুর হলো,
আর শিব এলো হে
পুষ্প বনে ফুটুক ডুমুর হলো। ওই কি হয় রে গেল শিব ওই কমলার পুষ্প বনে।
এই কমলার পুষ্পদানে নানা রকম ফুল ফুটেছে। না না, আমি আরেকটু এগিয়ে যাই, দেখি এই কমলার পুষ্পদানের পরেই আমি যাব গঙ্গায় স্নান করতে।
আরে ডাহ কোসরালি গণ তারা করেছে প্রেমালিঙ্গন।
আর ডাহ
কহসরালি গণি তারাই করেছে প্রেমালিঙ্গন। ওই কি হয় রে দেখে শিবের পরিয়াছে মোহনে।
এই কমলার পুষ্পদানে ডাহুক সারালিগণ আলিঙ্গনে করে। না, আমি এখানে বিলম্ব করব না, এই মুহূর্তে যাব আমি সরোবরে স্নান করতে।
ও কি ও নৃত্য রে মোর হাই, আরে আনন্দ হইয়া বাসকি নৃত্য করে ভাই। আরে আনন্দ হইয়া বাসকি নৃত্য করে ভাই। আরে আনন্দ হইয়া বাসকি জুড়িল না চহন রে।
সখী হে নাও না, আজ আমরা সবাই মিলে আমরা নৃত্য নাচ করব, কেমন?
বলো সখী। সত্যি সখী।
এসো পাতালে না, আমরা করিব নৃত্য না। এসো পাতালে না, আমরা করিব নৃত্য না। হলো বাজে তালো বাজে আর বাজে বেহেলা, তোমার সরে বাজে আর মনি বেহেলা।
খোলো বাজে তালো বাজে আহারি বাজে তবলা, তোমার আসরে বাজে হারমোনি বেলা। এসো সখী সরিব না, আমরা করিব নৃত্য না। এসো সখী সরিব না, আমরা করিব নৃত্য না। এ আসরে সবে মিলে করিব খেলা, এসো পাতালে না, আমরা করিব নৃত্য না।
বেশ হলো। এবার দেখুন গঙ্গে দুর্গে দুজনে মিলে ভোলা মহেশ্বরের এবার ছলনা করতে যাবে। জানি না ভোলা মহেশ্বর কাকে জন্ম দেবে, কাকে সৃষ্টি করবে। দেখুন আপনাদের সামনে আমরা তুলে ধরব। আরে হংসা হংসী করেছে রণ, তারাই করেছে প্রেমালিঙ্গন। আরে হংসা হংসী করেছে রণ, তারাই করেছে প্রেমালিঙ্গন। ওই কি হয় রে, দেখে শিবের বীর হইল ক্ষয়।
এই তো সারা এটা গরু আলিঙ্গন করছে। না না, আমি কি করি? এ কি আমার সারাই অঙ্গ কেঁপে যাচ্ছে কেন? না, এ কি, কোথায় গঙ্গে দুর্গা? এ কি, আজ আমার সারাই অঙ্গ কেঁপে যায়। আজ যদি গঙ্গা দুর্গা থাকতো তাহলে তাহলে এই আমার মহারস এ কি এই তো আমার মহারসকে এসে পড়েছে। এই মহারসকে আমি কোথায় রাখবো, কোথায় রাখবো? এই মহারসকে এবার আমি আকাশে দেব।
না না পিতে,
কে?
আকাশে এই বীর্য রেখে দিলেই আকাশে যত আমরা পশু পাখি জীব জন্তুরা রয়েছি সবাই আমরা বিষে বিষক্ষয় হয়ে যাব।
তাহলে আমি এই বীর্য, এই মহারসকে আর আমি আকাশে দেব না। তাহলে আমি কি করব? এই মহারসকে এবার আমি এই পৃথিবীতে দেব।
না প্রভু, এই যদি মহারস আপনার রেখে দেয়, আমরা এই পৃথিবীতে যত দেব দেবীরা রয়েছি আমরা যে সকলে বিষে বিষক্ষয় হয়ে যাব।
কি বলছো? হ্যাঁ, যদি আমি মহারসকে এই আমি পৃথিবীতে দিই, সবাই সবাই বিষে জর্জরিত হয়ে যাবে না? তাহলে আমি এই মহারসকে পৃথিবীতে দেব না। কি করব? এই মহারস আমি কোথায় রাখি? না না, আমি এই মহারসকে কোথায় রাখি? এ কি সাগরেরই জল! এই তো চতুর্দিকে দেখি আমি সাগরের পানি। এবার আমি কি করব? এই মুহূর্তে আমি এই ত্রিশূলীয় বাণ দিয়ে সৃষ্টি করব পদ্ম পাতা। এই তো পদ্ম পাতা সৃজন হয়েছে। এই মুহূর্তে আমি মহারস আমি রেখে দেব এই পদ্ম পাতার উপরে। হয়তো সূর্য উদয় হয়ে আজ অনেক অনেক সময় চলে যায়। এই মুহূর্তে আমি গঙ্গায় স্নান করে আবার আমি আমার গঙ্গে দুর্গের কাছে কৈলাসে ফিরে যাব।
এই তো গঙ্গার জলে পবিত্র হয়ে এই মুহূর্তে আমি যাব। হয়তো গঙ্গা দুর্গে হয়তো আমার পথ চেয়ে আছে। এই মুহূর্তে যাব আমি কৈলাসে।
আরে তিরিশুলি আমারে চাবি সিজিল কমলার পাত। আরে তিরিশুলি আমারে চাবি সিজিল কমলার পাত। ওই কি হয় রে রাখে বীজ কমলার পশু পত্রে। আর মহাবীর দেখো কয় সেই স্থান ছিল সই। আর মহাবীর দেখে কয় হইয়া করে ভক্ষণ। ওই কি হয় রে পক্ষী বলে বাবে আমার প্রাণ। আর এই পক্ষী ছিল যেই স্থানে, ব্রহ্মা ছিল সেই স্থানে। আর এই পক্ষী ছিল যেই স্থানে, ব্রহ্মা ছিল সেই স্থানে। ওই কি হয় রে পক্ষী বলে বাবে আমার প্রাণ। আর ব্রহ্মা বলে বাছা ধন ফিরে যাহ পদবন। আর ব্রহ্মা বলে বাছা ধন ফিরে যাহ পদবন। ওই কি হয় রে উগরে রে কয় অক্ষয় বীর্যধন।
আর চলো মহল করে পাতা সহিতে না পারে ভারা। আর চলো মহল করে পাতা সহিতে না পারে ভারা। ওই কি হয় রে গেল বীর পাতাল ভুবনে। আর পাই ইহা শিবের ধনী বাসকি আনন্দ মন। আর পাই ইহা শিবের ধনী বাসকি আনন্দ মন। ওই কি হয় রে রাখে বীজ বহু যতনে কি। আর 10 মাস 10 দিন জন্ম হইল মনুসারে। আর 10 মাস 10 দিন জন্ম হইল মনুসারে। ওই কি হয় রে জন্ম হইল পাতাল ভুবনে। আর অষ্টনাগের অধিকারী জন্ম হইল বিষহরি। আর অষ্টনাগের অধিকারী জন্ম হইল বিষহরি। হয় কি হয় রে নাম রেখেছে জয় বিষহরি।